লাগছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার আর অমিতের আজকে কাজ রয়েছে, তো তারপরে আমার মা যেহেতু এসেছে সেই কারণে আমি ভাবলাম যে মাকে নিয়ে একটুখানি Anvers Church থেকে ঘুরে আসি। তো সেই কারণে আমি মাকে বললাম যে মা, দুপুরবেলাতে আজকে কোনো ভাতের ঝামেলা করো না, কারণ ভাত খেয়ে বেরোতে খুব বিরক্ত লাগবে, সারাদিন ধরে মানে ঘোরাঘুরি করবো। সেই কারণে আমি মাকে বললাম যে আজকে ভাতের ঝামেলা করো না, একটুখানি পরোটা তার সাথে আলু পটলের দম এইটুকুনি বানিয়ে নিয়ে আমরা খেয়ে চলে যাব। আমাদের বাড়ি থেকে দুটো মেট্রো চেঞ্জ করে আসতে হয় এই Anvers Church-এ, আর মোটামুটি ওই 1 ঘন্টা মতন সময় লাগে আমাদের এখানে আসতে। আর Dugguকে যেহেতু আমরা স্ট্রলারে করে নিয়ে আসি, আর আমাদের Paris এ জানেন তো একটা প্রবলেম খুব বেশি, যেটা হলো যে যেহেতু মানে মেট্রো স্টেশনে ঢুকলে আপনি একটা মেট্রো স্টেশনে ঢুকলে আপনি কানেক্টিং মেট্রো প্রচুর আছে তো ভেতরে, তো ম্যাক্সিমাম মেট্রোর মধ্যেই আপনি কোনো যেটাকে আমরা বলে থাকি ইলেকট্রিক সিঁড়ি, ওই এক্সকেলেটারটা নেই, ম্যাক্সিমামটার মধ্যেই আপনাকে সিঁড়ি দিয়ে ওঠানামা হতে হয়। তো সেই ক্ষেত্রে Dugguকে আমরা স্ট্রলারে নিয়েছি, আর ওকে স্ট্রলারে করে ওঠা নামাতে আমাদের প্রচুর খাটনি হয়ে যায়। তো সেই কারণে যখন আমরা মেট্রোতে আপ অ্যান্ড ডাউন করেছি সেই সময় কোনো ভিডিও আমরা নিইনি, মানে আমি নিয়ে উঠতে পারিনি যেহেতু ওকে আমাদেরকে নিতে হয়েছে।
ওই দেখো ওইগুলো যাচ্ছে আবার, ওইগুলো মনে হয় টুরিস্টদের জন্য, দেখেছো? টুরিস্টদের জন্য এগুলো দেখো। মা কেমন লাগছে?
এই চার্চটার মধ্যে ওঠার জন্য অনেক রকমের পথ রয়েছে, যেমন এই পাহাড়ি লিফট রয়েছে, চার্চের একদম সামনের দিক থেকে সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে আপনি ওপরে উঠতে পারবেন। এছাড়াও আপনি যদি গাড়ি নিয়ে আসেন তাহলে আপনি পাহাড়ি রাস্তার মতন ঘুরে ঘুরে উঠতে পারবেন। আর এছাড়া বাসও রয়েছে, কিন্তু বাসটা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যায় সেটা আমার ঠিক জানা নেই। কিন্তু হ্যাঁ, যেনারা আমাদের মতন পাবলিক ট্রান্সপোর্টে এসে থাকেন আর যাদের কাছে এরকম আমাদের মতন বেবি স্ট্রলার আছে বা যারা হ্যান্ডিক্যাপ বা বৃদ্ধ মানুষেরা, তারা কিন্তু আমাদের মতনই এই পাহাড়ি লিফটটাকে চুজ করে থাকে। এই পাহাড়ি লিফটে করেই ওপরে ওঠে। এই চার্চটা তো বেশ উঁচুতে, তাই দেখুন যেন মনে হচ্ছে আকাশের মেঘটা একেবারে আপনার হাতের সামনে চলে এসেছে। আর দূরে যত উঁচু উঁচু বিল্ডিং আছে, ইভেন আইফেল টাওয়ারটাও পর্যন্ত এই উঁচু থেকে দেখতে পাওয়া যায়। দৃশ্যটা দেখতে দারুণ লাগছে। আর তার উপরে আজকে একটুখানি রোদ্দুর উঠেছে, সেই কারণে আরো ভালো লাগছে। আমি আসলে এখানে দাঁড়িয়ে রয়েছি কারণ মা Dugguকে নিয়ে চার্চের ভেতরে গেছে, আর স্ট্রলার নিয়ে আবার ওইখানটার মধ্যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে স্ট্রলার নিয়ে ওঠা একটু ঝামেলা রয়েছে। সেই কারণে আমি মাকে বললাম তুমি Dugguকে নিয়ে ওপরে যাও, গিয়ে ওকে নিয়ে একটুখানি ঘুরিয়ে আসো, তারপরে তোমরা দুজন এখানে এসে বসবে। বেশ ভালোই রোদ্দুর উঠেছে, বসতেও কোনো অসুবিধা হবে না। তারপরে আমি গিয়ে ভেতরটা একটু ঘুরে আসবো। চার্চের মধ্যে এই মোমবাতিগুলো রয়েছে, আপনি এই মোমবাতি জ্বালিয়ে আপনার মনস্কামনা রাখতে পারবেন, আপনি প্রেয়ার করতে পারবেন, সবকিছুই করতে পারবেন। কিন্তু এই মোমবাতিগুলো হলো চার্জেবল। ছোট ছোট যে মোমবাতিগুলো রয়েছে সেগুলো আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই 100-150 টাকার মতন রয়েছে, আর বড় মোমবাতিগুলো আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 900 টাকা দাম রয়েছে। এখানে মেশিনটাও বসানো রয়েছে, আপনি আপনার কার্ডের মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবেন। এদিকে এই পুরো চার্চটার একটা ছোট্ট স্ট্যাচু মতো দেওয়া রয়েছে, যেখান দিয়ে আপনি দেখতে পাবেন যে এই চার্চটা কতটা বড় আর কতটা সুন্দর। এই স্ট্যাচুটা দেখুন, তবে আপনি এই চার্চটার পুরো সাইজটা হিসেব করতে পারবেন। এই জায়গাটার মধ্যে পেন আর পেপার দেওয়া থাকে, আপনি আপনার মনস্কামনা এখানে লিখে দিয়ে দিতে পারবেন। চলতে চলতে হঠাৎ করেই দেখি প্রেয়ার শুরু হয়ে গেছে, আর সেই কারণে আমি একটুখানি দাঁড়িয়ে প্রার্থনা করে নিলাম। এই চার্চটার দিকে আসার জন্য লোকাল বাস এই কারণেই রয়েছে, কারণ এই চার্চটার আশেপাশে অনেক বাড়ি ঘর রয়েছে। এটা একটা ট্যুরিস্ট স্পট ঠিকই, কিন্তু এখানে দোকানপাট রয়েছে ট্যুরিস্ট স্পটের জন্য অবশ্যই, এবং আশেপাশে অনেক বাড়িও রয়েছে। মাঝখানে না জোরে বৃষ্টি নেমে পড়েছিল, সেই কারণে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে আর সন্ধেও হয়ে যাচ্ছে। সেই কারণে আমি আর মা ঠিক করলাম যে আমরা এবার বাড়ির দিকে চলে যাব, কারণ Dugguকে নিয়ে তো এতক্ষণ ধরে বাইরে থাকা যাবে না, ও ঠান্ডা লেগে যাবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।